এই কমিউনিস্ট নেতারা, আজকে কমিউনিস্ট নেতারাও দেখছি রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী কনভেনশন করছেন বাবা সাহেব আম্বেদকরকে নিয়ে, মিছিল করছেন। আরে কিসের ভাওতাবাজির একটা সীমা আছে। আপনারা কমিউনিস্ট করেন, আপনাদের আদর্শ, আপনাদের নীতি সারা ভারতবর্ষের মানুষ জানে। আপনাদের সংবিধান Communist Party of India Marxist, আপনাদের সংবিধান রয়েছে, সংবিধান নিজেদের পার্টির প্রত্যেক পার্টির সংবিধান রয়েছেন। আপনাদের সংবিধানে কি রয়েছেন? আপনাদের উদ্দেশ্য কি? সংবিধানকে পরিবর্তন করা। এটা আমার কথা নয়, আমার কাছে রেকর্ড রয়েছে আপনাদের সংবিধানে। আপনাদের উদ্দেশ্য কি? আপনারা চাইছেন সোশ্যালিজম, কমিউনিজম, সমস্ত স্টেটে সেটি এস্টাবলিশ করা এবং সমস্ত কিছু বাদ দিয়ে আপনারা ডিক্টেটরশিপ চালু করতে চান। আর সংবিধান নিয়ে আপনারা বড় বড় কথা বলেন, লজ্জা থাকা উচিত। এই ভীমরাও আম্বেদকরকে নিয়ে, বাবা সাহেবকে নিয়ে আপনারা কনভেনশন করছেন, আপনাদের প্রাক্তন মুখ্যমন্ত্রী গিয়ে বক্তব্য রাখছেন। আমি জিজ্ঞেস করতে চাই এই মানিক সরকারকে, আর কত ভাওতাবাজি করবেন? আর কত ভাওতাবাজি করবেন? আপনাদের নেতা, কমিউনিস্টের নেতা সেই ভীমরাও আম্বেদকর, উনি উনিশশো বাহান্ন সনে মুম্বাইয়ে, সেন্ট্রাল মুম্বাইয়ে উনি নির্বাচনে দাঁড়িয়েছিলেন। আর সেই সময় কমিউনিস্টের নেতা শ্রীপদ অমৃত ডাঙ্গে উনি বলেছেন যে ভীমরাও আম্বেদকরকে নির্বাচনে জেতানো যাবে না, উনাকে আপনারা ভোট দেবেন না, প্রয়োজনে ব্যালট পেপার ছিঁড়ে ফেলে দিন, তবু ভীমরাও আম্বেদকরকে আপনারা ভোট দেবেন না। আর আজকে ওই সিপিএম এর নেতা মানিক সরকার কনভেনশনে গিয়ে বক্তব্য রাখছে, বোকা বানাচ্ছেন ত্রিপুরা রাজ্যের মানুষকে। লজ্জা থাকা উচিত। বারবার ভীমরাও আম্বেদকরকে আপনারা অপমান করেছেন, আর এই কংগ্রেসের দোসর হয়ে আপনারা এখন সাধু সাধার চেষ্টা করছেন।